আসসালামু আলাইকুম, Anabiya Taylors And Butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব প্রেগনেন্সি মহিলাদের পোশাক কীভাবে কাটিং এবং সেলাই করতে হয়, হাফ বডিতে জিপার বা চেন কীভাবে লাগিয়ে নিতে হয় এবং কোমরের কুচি কীভাবে দিয়ে নিতে হয় এ টু জেড বুঝিয়ে দেব। আপনারা শুধু ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখলে আপনিও পারবেন এই সুন্দর পোশাকটি কাটিং এবং সেলাই করতে। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে যাওয়া যাক। আমরা আজকে পঁয়তাল্লিশ ইঞ্চি লম্বা এবং আটত্রিশ ইঞ্চি বডির জন্য এই পোশাকটি তৈরি করব। এর জন্য আমরা আড়াই হাত বহরের কাপড় নিয়েছি সাড়ে তিন গজ পরিমাণ। এই কাপড়ে প্রথমে কিভাবে হাফ বডি বের করব, এরপর কিভাবে ঘেরের পার্ট বের করব, হাতা কিভাবে বের করব, এ টু জেড বুঝিয়ে দেবো। তো আপনারা শুধু ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখতে থাকবেন। তো প্রথমে আমাদের কাপড়টি খুলে মিলিয়ে নিতে হবে। এই নিয়মে এক পাটে কাপড়টি বিছিয়ে নেওয়ার পর আমাদেরকে বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। বহরের দিকের ভাঁজটি দিয়ে নিতে হবে বডির চার ভাগের এক ভাগ যোগ এক ইঞ্চি বেশি। তো আজকে আমাদের বডির মাপ আটত্রিশ ইঞ্চি, আটত্রিশকে চারটি ভাগে ভাগ করলে নয় ইঞ্চি, এর সঙ্গে এক ইঞ্চি যোগ করলে দশ ইঞ্চি। তো আমাদের এইভাবে দশ ইঞ্চিতে কাপড়টি ভাঁজ দিয়ে নেব। ভাঁজ লাইন অর্থাৎ আটকানো সাইডটি আঙ্গুল দিয়ে ঘষে এভাবে মার্জিন তুলে নিতে হবে। আটকানো সাইডটা আমরা নিজের দিকে রাখবো এবং খোলা সাইডটা বাইরের দিকে রাখবো এবং হাতের ডাইন দিকে খোলা সাইড থেকে মার্জিন শুরু করব। তো আঁকা বাঁকা সমান করে একটি মার্জিন দিয়ে নেব এবং আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন দিয়ে নেব এবং সেলাই মার্জিনে ইঞ্চি টেপটি এইভাবে বসিয়ে বিছিয়ে নিয়ে আমাদের হাফ বডির মাপ বের করে নিতে হবে। হাফ বডির মাপ বের করতে হবে। আমরা সাধারণ ফ্রকে যে নিয়মে হাফ বডি কাটিং করি ঠিক একই নিয়মে আমরা হাফ বডির মাপটি বের করে কাটিং করব। তো আটত্রিশ ইঞ্চি বডির জন্য আমরা আজকে হাফ বডির মাপ দেবো পনেরো ইঞ্চি। পনেরো ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং আধা ইঞ্চি সেলাইয়ের কাপড়ের জন্য আরেকটি দাগ দিয়ে নেব। এই নিয়মে হাফ বডির লম্বাটি বের করে নেওয়ার পর আমাদের বের করে নিতে হবে আরমোলের মাপ। আমরা আরমোলের মাপ বের করবো কাঁধের সেলাই মার্জিন ইঞ্চি টেপটি এইভাবে বসিয়ে বডির ছয় ভাগের এক ভাগ। তো আজকে আমাদের বডির মাপ আটত্রিশ ইঞ্চি, আটত্রিশকে ছয়টি ভাগে ভাগ করলে হবে এক সুতো কম সাড়ে ছয় ইঞ্চি। আপনারা যত ইঞ্চি বডির জন্য এই হাফ বডিটি কাটিং করবেন তাকে ছয়টি ভাগে ভাগ করে এক ভাগে দাগ দিয়ে দেবেন। আমরা সাড়ে ছয় ইঞ্চিতে একটি দাগ দিলাম এবং এই দাগ বরাবর একটা মার্জিন টেনে নিলাম। এরপর আমাদের বের করে নিতে হবে কাঁধের মাপ। আটত্রিশ ইঞ্চি বডির জন্য আমরা কাঁধের মাপ দেব বারো ইঞ্চি। বারোকে দুটি ভাগে ভাগ করলে হবে ছয় ইঞ্চি, এর সঙ্গে আধা ইঞ্চি সেলের কাপড় যোগ করলে সাড়ে ছয় ইঞ্চি। আমরা সাড়ে ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব এবং আরমোলের মার্জিনেও সাড়ে ছয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। দুই মার্জিন বরাবর আমাদেরকে স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর আমাদের দিতে হবে বডির মাপ। বডির মাপ দিতে হবে বডির চার ভাগের এক ভাগ। আটত্রিশকে চারটি ভাগে ভাগ করলে হবে সাড়ে নয় ইঞ্চি। সাড়ে নয় ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। এরপর আমরা বের করব কোমরের মাপ। কোমরের মাপ বের করব কোমরের চার ভাগের এক ভাগ। তো আজকে আমাদের কোমরের মাপ চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশের চার ভাগের এক ভাগ সাড়ে আট ইঞ্চি। এই কোমরের মার্জিন এবং বডির মার্জিন বরাবর একটা মার্জিন টেনে নেব এবং এক ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন দিয়ে নিতে হবে।
এবার আমাদের দিয়ে নিতে হবে আরমোলের শেপ। আরমোলের শেপ দেওয়ার জন্য এই কোনাকুনি থেকে এক ইঞ্চি দুই সুতোতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং সুন্দরভাবে আরমোলের শেপটি তুলে নিতে হবে। আরমোলের শেপটি আমাদেরকে খুব সুন্দরভাবে দিয়ে নিতে হবে। হাফ বডির কোনা যেন নিচের দিকে ঝুলে না যায় এর জন্য আমাদেরকে পৌনে এক ইঞ্চিতে একটি দাগ দিয়ে স্কেল দিয়ে এভাবে শেপ দিয়ে নিতে হবে। স্কেল এভাবে বসিয়ে পৌনে এক ইঞ্চি বরাবর এভাবে একটা মার্জিন দিয়ে নেব যেন হাফ বডিটা নিচের দিকে কোনা ঝুলিয়ে না যায়। এরপর আমাদের বের করতে হবে গলার ছড়ানোর মাপ। আজকে আমাদের গলার ছড়ানো ছয় ইঞ্চি, ছয়ের দুই ভাগের এক ভাগ তিন ইঞ্চি, তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং আধা ইঞ্চি কাঁধের ডাউন দিয়ে নেব। এবার আধা ইঞ্চি একটি শেপ দিয়ে নেব। প্রেগনেন্সি মহিলাদের প্রথমে আমাদের হাফ বডির পিছনের পার্টটি কাটিং করে নিতে হয়। তো আমরা পিছনের পার্টটি অঙ্কন করে কাটিং করে নিচ্ছি। আপনারাও এইভাবে প্রথমে পিছনের পার্টটি কাটিং করে নেবেন। ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, পরবর্তীতে আমি কমেন্টের মাধ্যমে আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো পিছনের পার্টটি কাটিং করে এক সাইডে রেখে দেব এবং পিছনের পার্টের মার্জিন বরাবর কাপড়টি সোজা করে কাটিং করে আলাদা করে নেব। এই টুকরো কাপড় দিয়ে আমরা সামনের পার্টের হাফ বডির মেইন পার্টটি কাটিং করে নেব। টুকরাটি ভাঁজ করে আমরা এক সাইডে রেখে দেব। এরপর আমাদের পেছনের পার্টটি নিতে হবে এবং কোন বরাবর আমরা জিপার লাগাবো তা নির্ণয় করে নিতে হবে। জিপার লাগানোর জন্য আমাদেরকে বডিকে পাঁচটি ভাগে ভাগ করতে হবে এবং একটি ভাগে দাগ দিয়ে নিতে হবে। আজকে আমাদের বডির মাপ আটত্রিশ ইঞ্চি, আটত্রিশকে পাঁচটি ভাগে ভাগ করলে হবে পৌনে পাঁচ ইঞ্চি। এই পৌনে পাঁচ ইঞ্চি বরাবর আমাদের এইভাবে একটি দাগ দিয়ে নিতে হবে এবং এই দাগ বরাবর সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এই মার্জিন বরাবরই আমাদেরকে সামনের পার্টে জিপার লাগিয়ে নিতে হবে। তো এর জন্য আমাদেরকে এই কাপড়টি এভাবে মাঝ বরাবর ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে আমাদেরকে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে এই ভাঁজ লাইনটি তুলে নিতে হবে। এরপর আমাদের টুকরো কাপড়টি নিতে হবে। এই টুকরো কাপড়টি আমাদের ভাঁজ দিয়ে নিতে হবে। আমরা ভাঁজ লাইন থেকে জিপার লাগানোর জন্য যত ইঞ্চি মার্জিন দেব এর সঙ্গে এক ইঞ্চি যোগ করতে হবে। আমরা পৌনে পাঁচ ইঞ্চিতে মার্জিনটি দিয়ে নিয়েছি, এর সঙ্গে এক ইঞ্চি যোগ করলে পৌনে ছয় ইঞ্চি। এই পৌনে ছয় ইঞ্চি বরাবর আমাদের এই কাপড়টি ভাঁজ দিয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে ভাঁজটি দিয়ে নেব, দিয়ে আঙ্গুল দিয়ে ভালোভাবে ভাঁজ লাইনটি এভাবে ঘষে ঘষে বসিয়ে নেব। এরপর আমরা পৌনে পাঁচ ইঞ্চিতে একটি মার্জিন দিয়ে নেব। এই পৌনে পাঁচ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং অপর সাইডে পৌনে পাঁচ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এই নিয়মে মার্জিন দিয়ে নেওয়ার পর এই দাগ বরাবর একটি মার্জিন তুলে নিতে হবে। এরপর বাইরের দিকে এক ইঞ্চি পরিমাণ জিপার লাগানোর জন্য কাপড় রাখতে হবে। এক ইঞ্চি এক ইঞ্চি দুই দিকেই এক সমান কাপড় আছে কিনা তা দেখে নিয়ে আমাদেরকে এই এক ইঞ্চি বাইরের দিক দিয়ে কাটিং করে নিতে হবে। তো এই যে বাড়তি যে কাপড়টি রেখেছি এই কাপড়টি আমাদের এইভাবে ভেঙে নিতে হবে। জিপার লাগানোর জন্য আমাদের এই কাপড়টি ফোল্ডিং হিসেবে ব্যবহার করতে হবে। তো আমাদেরকে সামনের পার্টের মেইন কলির পার্টটি কাটিং হয়ে গেছে। এরপর আমাদেরকে মেইন কাপড়টি নিতে হবে। এই মেইন কাপড়টি বহর দিকে মাঝ বরাবর এইভাবে ভাঁজ দিয়ে নেব এবং খোলা সাইড অর্থাৎ বাইরের দিকটা আমাদেরকে নিজের দিকে রাখতে হবে এবং আটকানো সাইডটা বাইরের দিকে রাখতে হবে। এবং এই খোলা সাইড থেকে আমাদেরকে এক ইঞ্চিতেই একটি মার্জিন দিয়ে নিতে হবে। তো এক ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব, অপর সাইডে এক ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব।
এই নিয়মে সুন্দর করে একটা মার্জিন টেনে নেওয়ার পর আমাদের সামনের পার্টের মাঝের কলিটা নিতে হবে। এই কলির পার্টটি আমাদেরকে এই মার্জিন বরাবর বসিয়ে নিতে হবে। তো আমরা এক ইঞ্চি যে ভেঙে নিয়েছি এই ভাঙানো এবং এই মার্জিন এইভাবে বসিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে একটির পর একটি বসিয়ে দেওয়ার পর আমাদের পিছনের পার্টটি নিতে হবে। পিছনের পার্টটি আমাদেরকে সামনের পার্টের কলির পার্টের সঙ্গে এভাবে সুন্দর করে ভাঁজ লাইনে ভাঁজ লাইনে মিলিয়ে নিতে হবে। সমান করে আটকানো সাইডটা সুন্দর করে মিলিয়ে নেব। মিলিয়ে এভাবে পিছনের পার্টটি বসিয়ে দিয়ে পিছনের পার্টের মাপ অনুযায়ী আমাদেরকে সামনের পার্টটি কাটিং করে নিতে হবে। আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্টে পার্থক্য শুধু আমরা জিপার লাগানোর জায়গাটা নির্ণয় করে আমরা এখানে এক ইঞ্চি এবং কলির পার্ট অর্থাৎ মেন কলির পার্টে আমরা দেড় ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে কাটিং করে নেব। তো আমরা সামনের পার্ট এবং পিছনের পার্ট কাটিং করে নিয়েছি। এবার আমাদের পিছনের পার্টটি তুলে আলাদা করে রাখতে হবে। এরপর আমাদের এই যে জিপার লাগানোর জন্য যে আমরা এক্সট্রা কাপড় নিয়েছিলাম, এই কাপড়ের মেন পার্টটি আমরা এক সাইডে রেখে দেব এবং কলির পার্টে আমাদেরকে তালপাট কাটিং করে নিতে হবে। তালপাট কাটিং করার জন্য আমরা এখান থেকে চাঁদের মতো করে শুরু করে আধা ইঞ্চি ভিতরের দিকে গুজিয়ে দিয়ে আস্তে আস্তে আমাদের চাঁদের মতো বের হয়ে যেতে হবে। তাহলে আমাদের তালপাট কাটিং হয়ে গেছে এবং আমাদের মেন পার্টের সঙ্গে আমরা রেখে দেব। সামনের পার্টের হাফ বডির কলি পার্ট কাটিং করার পর যে অবশিষ্ট কাপড়টি রয়েছে এই কাপড়টি আমাদেরকে সোজা কাটিং করে আলাদা করে নিতে হবে। তো আমাদের এইভাবে হাফ বডির মার্জিন বরাবর কাপড়টি কাটিং করে আলাদা করে নেব। এই নিয়মে কাটিং করে নেওয়ার পর টুকরো কাপড়টি এক সাইড করে রেখে আমাদের যে অবশিষ্ট কাপড়টি থাকবে এই কাপড়টি আমাদেরকে প্রথমে লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো লম্বার দিকের এক মাথা এবং অপর সাইডের লম্বার দিকে এই মাথা ধরে আমাদের কাপড়টি লম্বার দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। এরপর বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নিতে হবে। বহরের দিকে আমরা ঠিক মাঝ বরাবরই ভাঁজটি দিয়ে নেব। এদিকে চারটি পায়ে আমরা একভাবে ধরে সমান করে ভাঁজটি দিয়ে নেব। আটকানো সাইডটি আমরা নিজের দিকে রাখবো এবং আঙ্গুল দিয়ে এভাবে ঘষে ঘষে আটকানো সাইডটি ভালোভাবে বসিয়ে নেব। এরপর আমাদেরকে প্রথমে হাতের ডাইন সাইডের খোলা সাইড থেকে মার্জিন শুরু করতে হবে। তো আঁকা বাঁকা সমান করে আমাদেরকে মার্জিন দিয়ে নিতে হবে প্রথমে। এর পরের মার্জিনটা আমাদেরকে দিয়ে নিতে হবে আমরা নিচে কত ইঞ্চি ভাঙা দিতে চাই এর পরিমাণ অনুযায়ী। তো আমরা এক ইঞ্চি পরিমাণ মার্জিন দিয়ে নিচ্ছি, আমরা চিকন ভাঙা দিয়ে নেব। তো আপনারা যদি চওড়া ভাঙা দিয়ে নিতে চান তাহলে বেশি করে চওড়া কাপড় রেখে মার্জিনটা দিয়ে নেবেন। এবার আমাদের বের করে নিতে হবে লম্বার মাপ। আমরা লম্বার মাপ বের করব। আমরা হাফ বডিটা যত ইঞ্চি লম্বা কাটিং করেছি এই সেলাই মার্জিন থেকে আমাদের ইঞ্চি টেপটি ঠিক তত ইঞ্চি বাইরের দিকে রাখতে হবে। তো আমরা পনেরো ইঞ্চি লম্বা হাফ বডিটি কাটিং করেছিলাম। আমরা এই সেলাই মার্জিনে ইঞ্চি টেপটি এইভাবে পনেরো ইঞ্চি বসিয়ে বাইরের দিকে পনেরো ইঞ্চি ইঞ্চি টেপটি বাইরের দিকে রাখবো, রেখে আমাদেরকে লম্বার মাপ বের করে নিতে হবে। এই নিয়মে ইঞ্চি টেপটি বসিয়ে নিয়ে আমাদের লম্বার মাপ বের করে নিতে হবে। আজকে আমাদের লম্বার মাপ পাঁচচল্লিশ ইঞ্চি, পাঁচচল্লিশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নেব। এরপর আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নেব।
তো এই নিয়মে আমরা হাফ বডির কুচির পার্টটি কাটিং করে নেব। তো প্রথমে আমাদের আঁকা বাঁকা সমান করে কাটিং করে নিতে হবে এবং উপরের দিকে সেলাই মার্জিন বরাবর কাটিং করে নিতে হবে এবং ঘেরের দিকে কাপড়টি বহরে যতটুকু আছে পুরো ঘেরটি আমরা দিয়ে দেব। এরপর এই কাপড়টি আমাদেরকে ভাঁজ করে এক সাইডে রেখে দিতে হবে। এরপর সাইডে যে টুকরো কাপড়টি রয়েছে এই টুকরো কাপড় দিয়ে আমাদের হাতা কাটিং করে নিতে হবে। তো প্রথমে আমাদের কাপড়টি দুটি ভাঁজে বহরের দিকে একটি ভাঁজ দিয়ে নেব। এরপর আমাদেরকে আরেকটি ভাঁজ দিয়ে নিতে হবে। তো বহরের দিকে আরেকটি ভাঁজ দিয়ে নেব। দুটি ভাঁজ চারটি পার্ট করে নেব। বহরের দিকে কাপড়টি ভাঁজ দিয়ে প্রথমে আঁকা বাঁকা সমান করে একটি মার্জিন টেনে নেব। এরপর আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নিতে হবে। এবার আমাদের বের করে নিতে হবে হাতার লম্বার মাপ। তো সেলাই মার্জিনে ইঞ্চিটিপটি আমাদের এইভাবে বসিয়ে নিতে হবে এবং লম্বার মাপ বের করে নিতে হবে। তো আজকে আমাদের লম্বার মাপ আঠারো ইঞ্চি। তো আমাদের আঠারো ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং এই দাগ বরাবর স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে এবং আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটি মার্জিন টেনে নিতে হবে। এই নিয়মে হাতার লম্বার মাপটি বের করে নেওয়ার পর আমাদের আরমোল শেপ এর মার্জিন দিয়ে নিতে হবে। আরমোল শেপ এর মার্জিন দিয়ে নেব আটত্রিশ ইঞ্চির কম হলে তিন ইঞ্চি এবং আটত্রিশ ইঞ্চির বেশি হলে সাড়ে তিন ইঞ্চি। তো আমরা আজকে সাড়ে তিন ইঞ্চিতে একটি দাগ দিলাম এবং এই দাগ বরাবর একটা মার্জিন টেনে নিলাম। এরপর আমাদের বের করে নিতে হবে হাতার আরমোল ঘেরের মাপ। আরমোল ঘেরের মাপ বের করবো আমরা বডিতে যা কাটিং করবো এর থেকে এক ইঞ্চি বেশি। এরপর আমাদের মুহুরির মাপ বের করে নিতে হবে। আমরা মুহুরিতে যত ইঞ্চি মুহুরি দিই ঠিক তত ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে এবং মুহুরিতে আমরা যেহেতু কুচি ব্যবহার করব এর জন্য দুই আড়াই ইঞ্চি যোগ করে নিতে হবে। দেওয়ার পর আমাদের এইভাবে একটি মার্জিন দিয়ে স্কেল দিয়ে এইভাবে সুন্দর করে মার্জিনটা তুলে নিতে হবে। সাইডে এক ইঞ্চি সেলাইয়ের কাপড় নিতে হবে, মুহুরির দিকে এক ইঞ্চি সেলাইয়ের কাপড় নিতে হবে এবং আবারও মার্জিনটা আমাদের তুলে নিতে হবে। এরপর আমাদের এই কোনাকুনিতে স্কেলটি বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে এবং এই মার্জিনকে লক্ষ্য করেই আমাদেরকে আরমোল শেপ দিয়ে কাটিং করে নিতে হবে। তো আমাদের বাইরের দিকে এক ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে কাটিং করে নেব এবং বাইরের দিকের মুহুরির মার্জিন রেখে কাটিং করে নেব। আরমোল ঘেরের মার্জিনে একটা কেসি দিয়ে মার্জিন দিয়ে নেব এবং দুটি পার্ট তুলে আমাদেরকে তাল পার্ট কাটিং করে নিতে হবে। হাতার মাঝ বরাবর একটা কেসি দিয়ে মার্জিন দিয়ে হাতাটি এক সাইড করে রেখে দেব। এরপর আমাদেরকে একটি টিসি বক্রম নিতে হবে। এই টিসি বক্রমটি মাঝ বরাবর ভেঙে নেব এবং দুইশত পরিমাণ একটি সেলাই মার্জিন দিয়ে নেব। এরপর আমাদেরকে গলার ছড়ানোর মাপ বের করে নিতে হবে। গলার ছড়ানোর মাপ আজকে আমাদের ছয় ইঞ্চি, ছয় দুই ভাগের এক ভাগ তিন ইঞ্চি। এই তিন ইঞ্চিতেই একটি দাগ দিয়ে দেব। এরপর আমাদের এই দাগ থেকে গলার ডিপ বের করে নিতে হবে। তো গলার ডিপ দেবো আজকে আমরা সাত ইঞ্চি। এই সাত ইঞ্চিতেই আমাদের একটি দাগ দিয়ে নিতে হবে। তো সাত ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। গলার ছড়ানো এবং গলার ডিপ আমাদেরকে একটি স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে একটি স্কোয়ার ঘর আমরা তৈরি করে নেব এবং এই কোণাতে আমাদেরকে গোল শেপ করে দিতে হবে। তাহলে আমাদের কিন্তু গোল গলা রেডি হয়ে গেছে। এরপর এক ইঞ্চি বাইরের দিকে ইঞ্চিটি এভাবে বসিয়ে একটা করে মার্জিন দিয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে মার্জিনটি দিয়ে নেওয়ার পর আমাদের এই মার্জিন বরাবর আমাদেরকে আবারও মার্জিনটা তুলে নিতে হবে।
তো এইভাবে এক সমান করে গোল মার্জিনটা আমরা তুলে নেব এবং এই মার্জিন বরাবর আমাদেরকে কাটিং করে নিতে হবে। তাহলে আমাদের গোল গলা কিন্তু কাটিং হয়ে গেছে। গোল গলা কাটিং করা একেবারেই সহজ। তো এই নিয়মে আমরা গোল গলা কাটিং করে নেব। আমরা সামনের পার্টটি কাটিং করে নিয়েছি, এবার আমাদের পিছনের গলাটি কাটিং করে নিতে হবে। পিছনের গলা কাটিং করার জন্য একই নিয়ম, গলা ছড়ানো দুই ভাগের এক ভাগে একটি মার্জিন দিয়ে নিতে হবে এবং গলার ডিপে একটি মার্জিন দিয়ে নিতে হবে। ছড়ানো এবং গলার ডিপ আমাদেরকে একটি স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে এবং গোল শেপ দিয়ে নিতে হবে। তাহলে আমাদের পিছনের গলা কিন্তু রেডি হয়ে গেছে। এবং বাইরের দিকে এক ইঞ্চি পরিমাণ একটি মার্জিন দিয়ে নিতে হবে। আপনি পৌনে এক ইঞ্চি মার্জিন দিয়ে নিতে পারেন। তো আমরা এক ইঞ্চি চওড়া করে এই মার্জিনটি দিয়ে নিচ্ছি। আপনিও এভাবে মার্জিন দিয়ে সুন্দর করে গোল রাউন্ডটি করে নেবেন এবং এই মার্জিন বরাবর কাটিং করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো এই নিয়মে সামনের গলা এবং পিছনের গলা কাটিং করে নেওয়ার পর আমাদেরকে দুটি গলা এভাবে বসিয়ে দেখতে হবে দুটি গলার ছড়ানো একই সমান আছে কিনা। প্রেগনেন্স মহিলাদের জন্য এই পোশাকটি কীভাবে কাটিং করতে হয় তা আমি দেখিয়ে দিলাম। চলুন এবার কী নিয়মে সেলাই করতে হয় তা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই পোশাকটি তৈরি করার জন্য আমাদেরকে প্রথমে সামনের পার্টে জিপার সেট করে নিতে হবে। তো জিপার সেট করার জন্য বাকি কাপড়গুলো আমরা এক সাইডে রেখে দেবো। আমরা জিপার সেট করার জন্য আমরা এই যে এক ইঞ্চি পরিমাণ যে কলির পাটে কাপড়টি রেখেছিলাম, এই কাপড়টি আমাদেরকে কলির পাট বরাবর ভেঙে নিতে হবে। অপর সাইডটি আমাদেরকে ঠিক একই নিয়মে ভেঙে নিতে হবে। এই ভাঙানোর কাপড়টি অবশ্যই আমাদেরকে উল্টো দিকে রাখতে হবে। এভাবে দুই সাইড ভেঙে নেওয়ার পর আমাদেরকে জিপার নিতে হবে। এই জিপারটি আমাদেরকে কাঁধের দিকে জিপারটি রাখতে হবে এবং নিচের দিকে আটকানো সাইডটি থাকতে হবে। এভাবে রেখে আমাদেরকে জিপারটি এক সাইডে বসিয়ে নেব এবং জিপারটি টান রাখবো এবং উপরের পার্টটি লুজ রেখে রেখে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এই জিপারটি লাগিয়ে নিতে হবে। একটি পার্টে আমরা এই নিয়মে জিপারটি লাগিয়ে নেব এবং অপর সাইডে আমাদেরকে সেম নিয়মে জিপারটি লাগিয়ে নিতে হবে। একটি জিপার আমরা কাঁধের দিক থেকে লাগানো শুরু করলে অপর জিপারটি আমরা কোমরের দিক থেকে লাগানো শুরু করব। তাহলে আমাদের জিপারটি আর এক সাইডে হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তাহলে আমাদের দুটি জিপার দুই দিকে হয়ে যাবে। তো এই নিয়মে সুন্দর করে আমরা জিপার দুটো লাগিয়ে নেওয়ার পর আমাদেরকে মেইন পার্টটি নিতে হবে। এই মেইন পার্ট অর্থাৎ মাঝের কলির পার্টটিতে আমরা দেড় ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় রেখেছিলাম। তো এই দেড় ইঞ্চি পরিমাণ কাপড় আমাদেরকে সুন্দরভাবে ভেঙে নিতে হবে। এক সাইড ভেঙে নেওয়ার পর অপর সাইডটি আমাদেরকে একই নিয়মে সুন্দর করে ভেঙে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে কাপড়টি ভেঙে নেওয়ার পর আমাদেরকে জিপারটি লাগিয়ে নিতে হবে। তো জিপারটি আমরা কী নিয়মে লাগিয়ে নিই দেখুন, আমাদের জিপারটি এক সাইডে আমরা লাগিয়ে নিয়েছি। এইভাবে জিপারটি পুরো ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পর আমাদেরকে এইভাবে জিপারটি আমরা এক সাইডে আটকে নেব। এরপর আমাদের পুরো জিপারটি এক সমান করে ঢেকে দেব এবং এক ইঞ্চি চওড়া করে আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন জিপারের সেলাইটি পরে। জিপারের নিচে সেলাইটি পরে গেলে কিন্তু আপনার এই জিপারটি সুন্দরভাবে আপনি লাগিয়ে নিতে পারবেন না। তো আমরা এক সাইড জিপারটি লাগিয়ে নিয়েছি। একই নিয়মে আমাদেরকে পরবর্তী সাইডে জিপারটি লাগিয়ে নিতে হবে। তো অপর সাইডেও আমরা সেম নিয়মে এভাবে সমান করে ধরে এক ইঞ্চি দূর দিয়ে সেলাইটি দিয়ে নেব, কিন্তু খেয়াল রাখবো যেন আমাদের জিপারটিতে সেলাইটি ধরে থাকে। তো এই নিয়মে আমরা দেখুন জিপারটি খুব সুন্দরভাবে দুই সাইডে দুটি জিপার সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। একেবারে আধুনিক একটি পোশাক।
এই নিয়মে জিপারটি লাগিয়ে নিয়ে আমাদের সামনের বডির পার্টটি আমাদের এক সাইডে রেখে দিতে হবে। এরপর আমাদেরকে গলা বসানোর জন্য আমরা এই গলাটি বসিয়ে নিয়েছি ফিউজিংয়ে। এরপর আমাদের বাইরের কাপড়টি এভাবে সমান করে ভেঙে নিতে হবে। এভাবে এক ফিট দিয়ে বাড়তি কাপড়টি আমাদেরকে সুন্দরভাবে ভেঙে নিতে হবে। আঁকা বাঁকা করা যাবে না, কোথাও কাপড় জড়ো বা ঘোষ কোষ খাওয়া যাবে না। সামনের পাটটি আমরা যে নিয়মে ভেঙে নিয়েছি, পিছনের পাটের গলাটি আমাদেরকে একই নিয়মে সুন্দর করে ভেঙে নিতে হবে। বাইরের দিক থেকে এক ফিট দিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর আমাদের এই সেলাই বরাবর বাড়তি কাপড়গুলো সুন্দর করে কাটিং করে নিতে হবে। পিছনের পাটের বাড়তি কাপড়টি কাটিং করে নেওয়ার পর সামনের পাটের বাড়তি কাপড়টি আমাদেরকে সমান করে কাটিং করে নিতে হবে। এরপর আমাদের এই পাটগুলো মাঝ বরাবর এভাবে ভেঙে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে একটা মার্জিন তুলে নিতে হবে। সামনের পার্ট এবং পিছনের পার্টের দুটি পার্টেই আমরা মার্জিনগুলো তুলে নিয়েছি। এরপর আমাদের মাঝে যে আমরা একটা প্লেট ব্যবহার করব, এই প্লেটটির আমরা দুই সাইডে লেস লাগিয়ে নেব। এভাবে সুন্দর করে লেসটি ধরে সোজার দিকটা প্লেটের উপরের দিকে রাখবো, লেসের সোজার দিকটা নিচের দিকে রেখে এক সমান করে আমাদেরকে এক সাইডে লেস লাগিয়ে নিতে হবে। সেম নিয়মেই অপর সাইডে আমাদেরকে লেসটা লাগিয়ে নিতে হবে। দুই সাইডে একই সমান করে লেসগুলো লাগিয়ে নেওয়ার পর এই লেসটি এভাবে ভিতরের দিকে গুজিয়ে দিয়ে বসিয়ে নিতে হবে এবং বডির মাঝ বরাবর প্লেটটি আমাদের এভাবে বসিয়ে নিতে হবে। আমাদের কোমরের দিক থেকে মিলিয়ে উপরের দিকে বসিয়ে নিতে হবে। গলা লাগানোর সময় আমাদেরকে উপরের দিকটা সুন্দরভাবে কিন্তু মিলিয়ে যাবে। তো এইভাবে সুন্দর করে মাঝ বরাবর বসিয়ে প্লেটটি আমাদের বসিয়ে নিতে হবে। এবার সুন্দর করে আমাদের প্লেটটি বসিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে নিচের কাপড়টি যেন জড়ো বা কোষ না খায়, তা খেয়াল রেখে রেখে আমাদের প্লেটের কাপড়টি বসিয়ে নিতে হবে। এরপর আমাদের সামনের পাটের এই গলার কাপড়টি মাঝ বরাবর এভাবে এক পাট বিছিয়ে দিয়ে আমাদেরকে পাটটি খুলে অপর সাইডে সুন্দরভাবে বিছিয়ে দিতে হবে। কাঁধের দিকের একদিকের কাপড় এবং অপর সাইডের কাঁধের কাপড় এক সমান রেখে আমাদেরকে টিসি বক্রমের কাজ ঘেঁষে ঘেঁষে আমাদের এই সেলাইটি নিয়ে যেতে হবে এবং খেয়াল রাখতে হবে গলার যেন ডান সাইড এবং বাম সাইডের শেপ একই সমান থাকে। এই নিয়মে সুন্দর করে গলাটি বসিয়ে নেওয়ার পর দুই সুতো কাপড় রেখে বাড়তি কাপড়গুলো আমাদের সমান করে কাটিং করে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে গলার কাপড়টি কাটিং করে নেওয়ার পর টিসি বক্রমটি আমাদেরকে বাইরের দিকে এভাবে বের করে টিসি বক্রমের উপরে লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় গলার কাঁচা কাপড়টি আমাদেরকে টিসি বক্রমের দিকে রেখে সেলাইটি দিয়ে নিতে হবে। তো আমাদেরকে একটি গলার পার্ট আমরা সেলাই দিয়ে নিয়ে আঙ্গুল দিয়ে এভাবে ঘষে ঘষে গলাটি সুন্দরভাবে বসিয়ে নিতে হবে। তো আমাদেরকে সামনের গলাটি আমরা রেডি করে নিয়েছি। এবার আমরা সামনের পার্টটি এক সাইডে রেখে পিছনের গলাটি আমরা রেডি করে নেব। তো পিছনের গলাটিতে আমাদের এইভাবে সমান করে গলার পার্টটি বসিয়ে সুন্দর করে গলার সেলাইটি দিয়ে নিতে হবে এবং দুইশত পরিমাণ কাপড় রেখে আমাদের এই বাড়তি কাপড়গুলো কাটিং করে নিতে হবে। এবার সুন্দর করে গলার কাপড়টি কাটিং করে নেওয়ার পর টিসি বক্রমটি আমরা বাইরের দিকে বের করে টিসি বক্রমের লোবে লোবে একটি সেলাই দিয়ে নেব এবং খেয়াল রাখবো নিচের কাঁচা কাপড়টি যেন আমাদের টিসি বক্রমের উপরে থাকে, তা খেয়াল রেখে রেখে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। এরপর আমাদেরকে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভালোভাবে আমাদের এই গলার কাপড়টি বসিয়ে নিতে হবে। এরপর আমাদের পিছনের পার্টের সোজা দিকটা এভাবে বসিয়ে নিয়ে কাঁধের জয়েন্টটি দিয়ে নিতে হবে। তো কাঁধের জয়েন্টটি কীভাবে দিয়ে নিতে হয় আমি এর আগে অনেক ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। আমি ভিডিওটি অনেক লম্বা হওয়ার জন্য আপনাদেরকে একটু সহজেই বুঝিয়ে দিচ্ছি। তো এইভাবে সুন্দর করে আমাদেরকে কাঁধের জয়েন্টটি দিয়ে নিতে হবে এবং কাঁধটি আমাদেরকে খুলে এভাবে মিলিয়ে নিতে হবে। দেখুন আমাদের কিন্তু কোনো কোনা বের হয়নি, গলাটি একেবারে সুন্দরভাবে বসে গেছে এবং কাঁধের এইভাবে মাঝ বরাবর ধরে বডির পার্টটি আমরা এক সাইডে রেখে দেব। এরপর আমাদের কুচির পার্ট দুটো নিতে হবে, একটি সামনের পার্ট এবং একটি পিছনের পার্ট। সামনের পার্টটি কুচি দিয়ে আমাদেরকে সামনের পার্টের হাফ বডির সমান করে নিতে হবে এবং পিছনের পার্টটি কুচি দিয়ে পিছনের পার্টের হাফ বডির সমান করে নিতে হবে। এবং কুচি দেওয়ার সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে প্রত্যেকটা কুচির দানা এক সমান থাকতে হবে এবং কুচির খোলা সাইড অর্থাৎ কাঁচা অংশটা এক সমান যেন মাথাগুলো থাকে, আঁকা বাঁকা না হয় তা খেয়াল রাখতে হবে। এই নিয়মে একটি পার্ট কুচি দিয়ে একটি পার্ট সামনের পার্টের সমান করে এভাবে মিলিয়ে দেখতে হবে ঠিক আছে কিনা এবং আরেকটি পার্ট কুচি দিয়ে পিছনের পার্টের সঙ্গে মিলিয়ে দিয়ে দিতে হবে। তো আমি একটি পার্ট কুচি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই নিয়মেই আমাদের পিছনের পার্টে কুচি দিয়ে কিন্তু দিয়ে নিতে হবে। তো সামনের পার্টের সঙ্গে পিছনের পার্ট এভাবে সুন্দর করে বিছিয়ে সুন্দর করে আমরা কুচি দেওয়ার সময় যে সেলাইটি দিয়েছি এই সেলাই থেকে এক সুতা ভিতরের দিক দিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে। আমরা সামনের পার্টে কুচির পার্টটি আটকে নিয়েছি এবং পিছনের পার্টের সোজা দিকটা এভাবে বিছিয়ে পিছনের পার্টের কুচির কাপড়টি এভাবে মিলিয়ে কুচি দেওয়ার সময় যে আমরা সেলাইটি দিয়েছি এই সেলাই সুতো থেকে এক সুতা ভিতরের দিক দিয়ে আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় হাফ বডির কাপড়টি একটু টান রাখবো এবং কুচির কাপড়টি হালকা লুজ রেখে রেখে সেলাইটি দিয়ে নেব। এরপর আমাদের এই কাঁধের এখানে ধরে মাঝ বরাবর কাপড়টি ভাঁজ করে নিতে হবে। এরপর আমাদের বডির মাপ দিয়ে নিতে হবে। আজকে আমাদের বডির মাপ আটত্রিশ ইঞ্চি, আটত্রিশের দুই ভাগের এক ভাগ উনিশ ইঞ্চি, উনিশ ইঞ্চিতে একটি দাগ দেবো এবং অপর সাইডে উনিশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর বডির মাপ আমাদের চৌত্রিশ ইঞ্চি, চৌত্রিশের দুই ভাগের এক ভাগ সতেরো ইঞ্চি, সতেরো ইঞ্চি এবং দুই সাইডে এক সমান দাগ দিয়ে আমাদেরকে এই দাগ বরাবর সেলাইটি দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটি দিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন কোনো কাপড় ঘোষ বা কোষ না খায়, তা রেখে রেখে সেলাইটি দিয়ে নিতে হবে। এ নিয়ে সুন্দর করে একটি সাইড সেলাই দিয়ে নেওয়ার পর অপর সাইডটি আমরা সেলাই দিয়ে নেব। একটি সাইড বডির দিক থেকে সেলাই দিয়ে নিলে অপর সাইডটি আমরা ঘেরের দিক থেকে সেলাই দিয়ে নেব এবং সুন্দরভাবে আমাদেরকে জয়েন্টগুলো মিলিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে সাইডটি সেলাই দিয়ে নেওয়ার পর বডিটি আমরা উল্টিয়ে নেব। এই নিয়মে বডিটি উল্টিয়ে নেওয়ার পর নিচের পার্টটি আমাদেরকে হেম করে নিতে হবে। তো আমরা এক ইঞ্চি পরিমাণ কাপড় রেখেছিলাম, এক ইঞ্চি পরিমাণ আমরা চওড়া রেখে আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান চওড়া করে করে আমাদের এই নিচের হেমটি করে নিতে হবে। আপনি যদি কোথাও চিকন মোটা করে ফেলেন তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। তো অবশ্যই আমরা এভাবে সুন্দর করে সেলাইটি দিয়ে নেব। বডিটি আমাদের সেলাই হয়ে গেছে, বডিটি আমরা এক সাইডে রেখে দেব। এরপর আমাদের হাতাটি তৈরি করে নিতে হবে। তো প্রথমে হাতার মুখটি আমাদের হেম করে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে আমরা হেমটি করে নেব। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান হেম রেখে করে নিতে হবে।
এরপর আমাদের রাবার লাগানোর জন্য আমরা কোমরে যে রাবারটি লাগিয়ে নেই, এই রাবারটি আমরা দুটি ভাগ করে কাটিং করে নেব। তো আমাদের রাবারটি কাটিং করতে হবে এক পাটের অর্ধেক, এক পাটের অর্ধেক কাটিং করে এই রাবারটি আমাদের মাঝ বরাবর কেটে চিকন করে নিতে হবে। তো এই নেবে সুন্দর করে চিকন করে নেওয়ার পর আমরা একটি পার্ট এই হাতায় লাগিয়ে নেব। এভাবে ধরে আমাদেরকে রাবারটি টান করে ধরতে হবে এবং একটি সেলাই দিয়ে নিতে হবে। এভাবে পুরো রাবারটি এক সমান করে টান দিয়ে দিয়ে এক সাইড লাগিয়ে নেওয়ার পর অপর সাইডটি আমাদেরকে সেম নিয়মেই সুন্দরভাবে টেনে টেনে সেলাই দিয়ে নিতে হবে। আমি একটি হাতা সেলাই করে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই নিয়মে একটি হাতা সেলাই করার পর হাতাটি মাঝ বরাবর ভেঙে নেবেন এবং মুহুরির মাপ দেওয়ার দরকার নেই। আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় ধরে আপনারা সেলাই দিয়ে নেবেন। এরপর হাতাটি আপনারা উল্টিয়ে নেবেন। এই নিয়মে সুন্দর করে হাতা দুটি, হাতার জন্য আমাদের দুটি তৈরি করে নিতে হবে। তো দেখুন হাতাটি খুব সুন্দর কিন্তু একটু হাতা। তো এই হাতাটি এভাবে সুন্দর করে সেলাই করে নিতে হবে। এরপর আমাদেরকে আরমোলের সঙ্গে লাগিয়ে নিতে হবে। আরমোলের সাথে লাগানোর জন্য হাতার মাঝের যে চাকান দিয়েছি, এই কেসি দিয়ে মার্জিন এবং কাঁধের মার্জিন এভাবে সুন্দর করে মিলিয়ে আমাদেরকে সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় কাঁধের জয়েন্ট থেকে আমাদেরকে তিন সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত বডির কাপড়টি টান রাখতে হবে এবং হাতার কাপড়টি লুজ রাখতে হবে এবং আরমোলের নিচের দিকে এসে হাতার জয়েন্টটি আমাদেরকে সামনের পাটের আধা ইঞ্চি সামনের দিকে নিয়ে আসতে হবে। এই নিয়মে আমাদের হাতাটি লাগিয়ে নিতে হবে। একটি হাতা আমরা যে নিয়মে লাগিয়ে নিয়েছি, অপর হাতাটি আমাদেরকে সেম একই নিয়মে লাগিয়ে নিতে হবে। হাতাটি লাগিয়ে নিলেই আমাদের এই সুন্দর পোশাকটি কিন্তু সেলাই রেডি হয়ে গেছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের এই ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।